আসসালামু আলাইকুম বন্ধুরা, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ ঢাকা ম্যাস ট্রানজিট কম্পানি লিমিটেড থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, ঢাকা ম্যাস ট্রানজিট কম্পানি, যেটি মেট্রোরেলের স্বত্বাধিকারী শতভাগ সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। আর এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় এক আগস্ট দুই হাজার চব্বিশ, অর্থাৎ চৈত্র মাসের এক তারিখে প্রকাশ করা হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, পদের নাম, বেতন, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা এখানে চাওয়া রয়েছে। তো এখানে সর্বপ্রথম যেই পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম টিকিট মেশিন অপারেটর। এখানে পদের সংখ্যা একশো উনচল্লিশটি, একশো উনচল্লিশ জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে টিকিট মেশিন অপারেটর পদে। পরবর্তী পদের নাম এখানে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, এখানে পদের সংখ্যা তেষট্টি এবং বেতন ধরা হয়েছে দুটি পদের জন্য ষোলোতম গ্রেডে। ষোলোতম গ্রেডের বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং উচ্চ মাধ্যমিক অথবা সমান পরীক্ষায় ফাইভ স্কেলের ন্যূনতম সিজিপিএ থ্রি থাকতে হবে, তাহলে কিন্তু এই পদ দুটিতে আবেদন করতে পারবেন। প্রশিক্ষণের কথা এখানে চাওয়া রয়েছে, কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ, প্রতি পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য করা হবে, অর্থাৎ এখানে অভিজ্ঞতাগুলো চাওয়া রয়েছে। তো এখানে মোট দুটি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে, টিকিট মেশিন অপারেটর একশো উনচল্লিশটি এবং কাস্টমার রিলেশন অপারেটর এখানে তেষট্টি, মোট দুইশো দুজন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে ঢাকা ম্যাস ট্রানজিট কম্পানি লিমিটেড থেকে, যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এখানে। তো আপনাদের এখানে আবেদন করবেন, আবেদন করতে কিছু শর্তাবলী এখানে চাওয়া রয়েছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন শর্তাবলী। প্রার্থীকে Dhaka mass transit company limited D M T C L এর নির্ধারিত চাকরির আবেদন ফরমে আবেদন দাখিল করতে হবে, অর্থাৎ এই নির্দিষ্ট আবেদন ফরমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের ফরমের নমুনা Dhaka mass transit company limited D M T C L এর যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইট থেকে সংগ্রহ করা যাবে। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ জাতীয় তথ্য বাস্তবায়নের ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে এবং সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের যে ওয়েবসাইট আছে এবং ঢাকা ম্যাস ট্রানজিট কম্পানি লিমিটেড এর ওয়েবসাইট থেকে আপনারা একটি সংগ্রহ করতে পারেন, অর্থাৎ আবেদন ফর্মটি সে বিষয়ে এখানে বলা রয়েছে।
তো আবেদন করার সময় আপনাদের যে সকল কাগজপত্র এখানে প্রয়োজন হবে, অর্থাৎ যা যা এখানে দরকার হবে তা এখানে উল্লেখ করা হয়েছে। যেমন সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ছায়ালিপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ছায়ালিপি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট এবং ছায়ালিপি, প্রশিক্ষণ সনদপত্র ছায়ালিপি এখানে প্রয়োজন হবে। তো আপনারা কত টাকার বিনিময়ে এখানে আবেদন করবেন সেই টাকার কথা কিন্তু উল্লেখ করা হয়েছে। পরীক্ষার ফি বাবদ ঢাকা ম্যাস ট্রানজিট কম্পানি লিমিটেড এর অনুকূলে প্রার্থীদের এক হাজার টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট যা অপ্রয়োযোগ্য সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে মূল কপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। অর্থাৎ আপনারা এক হাজার টাকার বিনিময়ে এই পদগুলোতে কিন্তু আবেদন করতে পারবেন। প্রার্থীদের বয়স এখানে চাওয়া রয়েছে এক আগস্ট দুই হাজার চব্বিশ সালে যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। মুক্তিযোদ্ধার কোটা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে বয়স বত্রিশ বছর। একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে কেউ আবেদন করতে পারবেন না, সে বিষয়ে কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো আবেদন কত তারিখে করবেন সে বিষয়ে কিন্তু পরবর্তী পেজে বলা রয়েছে। আমরা চলে যাব পরবর্তী পেজে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনপত্র আগামী চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় ডাকযোগে বা কুরিয়ার সার্ভিস ব্যবস্থাপনা পরিচালক ঢাকা ম্যাস ট্রানজিট কম্পানি লিমিটেড, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল চোদ্দ, একাত্তর বাহাত্তর পুরাতন elevated road, Eskaton garden, Dhaka এক শূন্য শূন্য এই বরাবরে কিন্তু পৌঁছতে হবে। অর্থাৎ এখানে নির্দিষ্ট ঠিকানা দেওয়া রয়েছে। ডাকযোগে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কিন্তু আবেদনপত্র পৌঁছাবেন। তো এছাড়া এর বেশি এখানে কিছু বলা নেই। এখানে আরেকটি কথা বলা রয়েছে, দেখতে পাচ্ছেন চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীকে কোম্পানিতে যোগদানের সময় তিনশত টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকার নামা ও মুচলেকা সম্পাদন করতে হবে। অর্থাৎ এখানে কিছু শর্ত দেওয়া রয়েছে, আশা করি এগুলো আপনারা দেখে নেবেন। তো যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মোহাম্মদ আব্দুর রব, তার সাইনটি দেওয়া রয়েছে, কোম্পানির সচিব, Dhaka mass transit company limited. বিজ্ঞপ্তিটি চলিত মাসে এক তারিখে প্রকাশ করা হয়। আপনারা যারা এখানে আবেদন করতে চান আপনারা কিন্তু জানেন ঢাকা ম্যাস ট্রানজিট কম্পানি, যেটি মেট্রো রেলের স্বত্বাধিকারী শতভাগ সরকারি নীতিমালার দিন প্রতিষ্ঠান, এখান থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারেন। মোট দুইশো দুইজন প্রার্থীকে নিয়োগ দেবে দুটি শাখায়।
তো বন্ধুরা, ঢাকা ম্যাস ট্রানজিট কম্পানি লিমিটেড থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।